আসসালামু আলাইকুম। আজ আমরা জানব যে দশটি কাজ করলে মানুষ স্বাস্থ্যবান হয় এবং সবল হয় ও তার স্মরণশক্তি বৃদ্ধি পায়। প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এক, মিষ্টি দ্রব্য ভক্ষণ করলে স্বাস্থ্যবান হয় ও স্মরণশক্তি বৃদ্ধি পায়। দুই, হালাল জন্তুর মাংস খেলে। তিন, ঠান্ডা শরবত খেলে। চার, ঠান্ডা রুটি খেলে। পাঁচ, গরম ভাত খেলে। ছয়, যে কোনো মিষ্টি বা শুকনা আঞ্জির খেলে। সাত, মিষ্টি ফল খেলে। আট, মধু পান করলে। নয়, অপক্ক আঙ্গুর খেলে। দশ, সর্বদা মাথায় তেল ব্যবহার করলে মানুষ স্বাস্থ্যবান ও সবল হয়, তার স্মরণশক্তি বৃদ্ধি পায়।